নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আমি বা আপনি, আমরা কেন শেয়ার মার্কেটে এসেছি? আপনি ট্রেডারই হন বা ইনভেস্টরই হন, আমরা প্রত্যেকেই কিন্তু এই শেয়ার মার্কেটে টাকা কামাতেই এসেছি। আর আপনি যদি লজিকের সঙ্গে কোনো বিজনেস বুঝে কোনো স্টকে টাকা লাগাতে পারেন, তাহলেই কিন্তু আপনি সেই বিজনেস বা সেই স্টক থেকে ভালো টাকা তৈরি করতে পারবেন। কারোর কথা শুনে কোনো স্টকে ইনভেস্ট করে দিলেন, তাহলে কিন্তু আপনি সেই স্টকটাতে খুব বেশি লাভ করতে পারবেন না, বা হয়তো আপনি লসেও বেরিয়ে যেতে পারেন। কিন্তু আপনি যদি বিজনেস বুঝে কোনো স্টকে টাকা লাগাতে পারেন, তাহলে কি হবে, আপনার যে ধৈর্য সেটাও থাকবে। কারণ আপনি জানেন যেই বিজনেসটাতে আপনি টাকা লাগিয়েছেন বা যেই স্টকটাতে টাকা লাগিয়েছেন তার বিজনেস ভালো আছে এবং এই বিজনেস আগামী দিনে আপনাকে রিটার্ন তৈরি করে দিতে পারবে। তাই যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে তার যে বিজনেস এটা দেখাই মূল। কারণ কোম্পানিটাকে চালাচ্ছি, কোম্পানির বিজনেসই কোম্পানিটাকে চালাচ্ছে। কোম্পানির বিজনেস বাড়লে কোম্পানির রেভিনিউ বাড়বে, কোম্পানির সেলস বাড়বে, কোম্পানির প্রফিট বাড়বে, তবেই তো কোম্পানির যে শেয়ার তাতে বড় বড় ইনভেস্টররা টাকা লাগাবে এবং কোম্পানির শেয়ার বাড়বে। আমার আর আপনার মতো যে ছোটোখাটো রিটেল ইনভেস্টর আছে, এদের টাকা লাগানোতে কিন্তু কোনো শেয়ারের দাম বাড়েও না বা কমেও না। এই বড় বড় ইনভেস্টররা যখন বড় বড় টাকা লাগায় তখনই কিন্তু সেই স্টক রকেটের গতি ধারণ করে। আর আপনি যদি বুঝে যান কোন জিনিস, কোন সেক্টর বা কোন বিজনেসে মানুষের চাহিদা বাড়ছে, মানুষ পরে এই বিজনেসের প্রতি ঝাঁপিয়ে পড়বে, তাহলে কিন্তু আপনি আগেভাগেই সেই স্টকে টাকা লাগিয়ে দিতে পারবেন এবং সেই স্টক থেকে বড় টাকা তৈরি করতে পারবেন। যেমন ধরুন, এই দু হাজার সালের আগে এই বাড়িতে বাড়িতে এই টেলিফোন দেখা যেত। এর কি অসুবিধে ছিল, একে বাইরে কোথাও নিয়ে যাওয়া যেত না। তারপরে কি হলো, সেই সমস্যার সমাধান করার জন্য এরকম ছোট মুঠো ফোন এলো, যার মাধ্যমে আপনি শুধুমাত্র ফোন করতে পারতেন এবং ছোটোখাটো কিছু গেম খেলতে পারতেন। এবং তারপরে আবার এই অ্যান্ড্রয়েড এসে গোটা পৃথিবীকেই কিন্তু বদলে দিল। এখন এই অ্যান্ড্রয়েড ফোন এসে গোটা পৃথিবী কিন্তু আপনার হাতের মুঠোয়। আপনি এই ফোনের মাধ্যমেই বিনোদন করছেন, আপনি ফোনের মাধ্যমে সমস্ত নিউজ পাচ্ছেন, এমনকি আমি যে ভিডিও করছি এই ভিডিওটাও আপনি ফোনের মাধ্যমে দেখছেন। আর আপনি যদি কুড়ি বছর আগে বুঝতে পারতেন এই অ্যান্ড্রয়েড ফোন বা এরকম স্মার্টফোন ভবিষ্যতে আসতে চলেছে, এবং তখন যদি আপনি বুঝতে পারতেন কোন কোন কোম্পানিগুলো এই ফোনের ওপর গবেষণা করছে, এরকম ফোন তৈরি করার চেষ্টা করছে এবং সেরকম বিজনেস বুঝে আপনি টাকা লাগিয়ে দিতে পারতেন, তাহলে এই মুহূর্তে কিন্তু আপনি অনেক টাকা পেতে পারেন। আপনাকে বুঝতে হবে যে কোন বিজনেস ভবিষ্যতে বড় হতে চলেছে, মানুষ কোন জিনিসটাকে পরে বেশি করে চাইবে, মানুষের চাহিদা কোন জিনিসটার প্রতি বাড়বে। তো সেইটাই যদি বুঝে যান তাহলে কিন্তু শেয়ার মার্কেটের প্রায় নব্বই পার্সেন্ট আপনার বোঝা হয়ে যাবে। এখানে দেখেন অ্যাপেল এই কোম্পানিটার চার্ট প্যাটার্ন খুলেছি। কোম্পানির দেখুন, কোম্পানি উনিশশো পঁচাশি এরকম সাল থেকে যে মার্কেটে তার চার্ট প্যাটার্ন আছে, দেখুন দু হাজার সাত সাল পর্যন্ত সেরকম দেখুন কোনো রিটার্নই কিন্তু সেরকম পাবেন না, মানে খুব অল্প রিটার্ন পেয়েছে। তারপরে যদি দেখেন দু হাজার সাত সালের পর থেকে এই অ্যাপেলের শেয়ারটা কেন বাড়তে শুরু করলো, কারণ দু হাজার সাত সালে অ্যাপেল তাদের আইফোন লঞ্চ করলো এবং তারপর আইফোনের যে চাহিদা সেটা আস্তে আস্তে বাড়তে শুরু করলো এবং অ্যাপেলের শেয়ারটাও রকেটের গতি নিল। দেখতে পাচ্ছেন তো, যারা আগে এরকম জায়গায় এই অ্যাপেলের শেয়ারটাতে ইনভেস্ট করে দিয়েছে তারাই কিন্তু বড় রিটার্ন তৈরি করতে পেরেছে। আর যারা এই মুহূর্তে ইনভেস্ট করেছে, দেখুন এখন ইনভেস্ট করলে কি হবে, এখন ইনভেস্ট করলে খুব শর্ট টার্মে অনেকে লসে বের হয়ে যাবেন। যারা লং টার্মে রেখেছেন তারা কিন্তু, যারাই আগে রেখেছেন এই শেয়ারের টাকা তাদের মতো রিটার্ন পাবেন না। আর বাইরের দেশের কোম্পানির কথাই কেন বলছি, আমাদের দেশের কোম্পানি দেখুন ডিকসন টেকনোলজি, এই দু হাজার উনিশ কুড়ির পর থেকে এই যে অ্যান্ড্রয়েড ফোনের চাহিদা মানুষের কিন্তু বাড়তে লাগলো আর এই কোম্পানিটা এই অ্যান্ড্রয়েড ফোন তৈরিতে একটা বড় প্লেয়ার। দেখুন, শুধু এই কোম্পানিটা অ্যান্ড্রয়েড ফোনই তৈরি করে না, এর পাশাপাশি ফ্রিজ, এসি এই জিনিসগুলোও তৈরি করছে, যার চাহিদাও বাড়ছে। সেই কারণের জন্যই দেখতে পাচ্ছেন এই স্টকটা এই সময় থেকে কীরকম রকেটের গতি নিয়েছে। এরপরে যদি আরও একটা কোম্পানি দেখেন, টাটা পাওয়ার। দেখুন কোম্পানিটা উনিশশো পঁচানব্বই সাল থেকে মার্কেটে লিস্ট আছে। তারপরে যদি দেখুন কীরকম খোঁড়াতে খোঁড়াতে চলেছে, এখানে দেখুন দু হাজার কুড়ি সাল পর্যন্ত কত রিটার্ন আছে, যদি হিসেব করে দেখেন ওই দুশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন পাবেন। আর তারপরেই ভারত সরকার এই যে রিনিউয়েবল এনার্জি সেটার প্রতি জোর দিল এবং তারপরে টাটা পাওয়ার এই কোম্পানিটা এই রিনিউয়েবল সেক্টরে এন্ট্রি নিল। তারপরে এইখানে দেখুন এই অল্প কিছুদিনের মধ্যে মানে চার পাঁচ বছরের মধ্যেই প্রায় চোদ্দশো পনেরোশো পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে। তো এইখানেও কিন্তু অনেক বড় বড় ইনভেস্টররা টাকা লাগিয়েছিল, তারা এখন কেমন রিটার্নে আছে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে দেখুন এই কোম্পানির বিজনেস বুঝে আগে ভাগেই টাকা লাগিয়ে দিতে হবে, কারণ কোম্পানি এখন অনেক বড় হয়ে গেছে। এই কোম্পানির যদি মার্কেট ক্যাপাসিটি দেখেন প্রায় এক লাখ কোটি টাকার উপর মার্কেট ক্যাপাসিটি। তো এইখান থেকে আপনি যদি এখন ইনভেস্ট করে দিয়ে ভাবেন এই বারোশো তেরোশো পার্সেন্ট রিটার্ন দু চার বছরের মধ্যে পাবেন, তাহলে কিন্তু সেটা সম্ভব হবে না। তাই আপনাকে যে কোনো বিজনেস আগে ভাগে বুঝতে হবে, মানে কোন বিজনেস শুরু হচ্ছে, কোন বিজনেসের চাহিদা বাড়ছে, সেরকম বিজনেস যদি আপনি টাকা লাগিয়ে দিতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি বড় টাকা তৈরি করতে পারবেন। তো সেরকমই একটি বিজনেস এই ড্রোন বিজনেস। এই ড্রোন কিন্তু বহু কাজে ব্যবহার করা হচ্ছে। যদি এখানে দেখি, দেখুন এগ্রিকালচার মানে চাষবাসের কাজে এই ড্রোনের ব্যবহার করা হচ্ছে। তারপর যে পাবলিক সেফটি মানে মানুষের যে সুরক্ষা সেই কাজেও এই ড্রোনের ব্যবহার করা হচ্ছে। তারপর যে ইনফ্রাস্ট্রাকচার ইন্সপেকশন আছে মানে বড় বড় যে ইনফ্রাস্ট্রাকচার হয় সেইগুলোকে পরিদর্শন করার জন্য এই ড্রোনের ব্যবহার করা হয়। তারপর যে এমার্জেন্সি রেসপন্স এই কাজেও ব্যবহার করা হচ্ছে। তারপর ম্যাপিং এর কাজে, তারপর ফটোগ্রাফি, তারপর ভিডিওগ্রাফি এই কাজেও ড্রোনের ব্যবহার করা হচ্ছে। তারপর যদি দেখেন কিছু কিছু ব্লগাররা তো পার্সোনাল ব্লগ করার জন্য পর্যন্ত এই ড্রোন কিনে নিচ্ছে। এছাড়াও যদি দেখেন আগে কিভাবে যুদ্ধ হতো, আগে দেখুন এই হাতে করে যুদ্ধ হতো, তারপর ঘোড়ায় চড়ে যুদ্ধ হতো, তারপর আস্তে আস্তে উন্নত হতে থাকলো, এই কামান তৈরি হলো, তারপরে হেলিকপ্টার তৈরি হলো, তারপরে এরকম ট্যাঙ্ক তৈরি হলো, তারপরে এরকম মিসাইলের মাধ্যমে যুদ্ধ হচ্ছে। আর যদি বর্তমানে দেখেন ভারত পাকিস্তানের মধ্যে যে একটা ছোটখাটো যুদ্ধ হলো, তাতে সব থেকে বেশি কিসের ব্যবহার করা হয়েছে? সব থেকে বেশি কিন্তু ড্রোনেরই ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের যে ছোটখাটো ড্রোন এগুলো ব্যবহার করা হয়েছে। এইটা কিন্তু হেলিকপ্টার না, এইটাও এক ধরনের ড্রোন। এর মাধ্যমে বিস্ফোরক করে অন্য দেশে গিয়ে এই ড্রোন সমেত ফাটিয়ে দেওয়া হয়। তো আপনি যদি এই ড্রোন সেক্টরের প্রতি ইন্টারেস্টেড হন তাহলে কিছু কোম্পানি বলছি যেগুলোকে আপনার নজরে রাখতে পারেন। প্রথম কোম্পানিটা জেন টেকনোলজি লিমিটেড। এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন পাঁচ বছরে প্রায় পাঁচ হাজার তিনশো চৌত্রিশ পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দিয়ে দিয়েছে। তবে দেখুন এই যে ড্রোনের মার্কেট সেটা এখনো অনেক বাড়বে। আর যদি এখনো দেখেন এই কোম্পানিটা টপ লেভেল থেকে প্রায় ষোলো থেকে সতেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টেও পাওয়া যাচ্ছে। এবং কোম্পানির যে বিজনেস সেটাও যদি দেখি কোম্পানিটা কি কাজ করে থাকে, কোম্পানিটা তো ড্রোন তৈরি করেই, তার সঙ্গে সঙ্গে এই অ্যান্টি ড্রোন সিস্টেম এটাও তৈরি করে থাকে। এই অ্যান্টি ড্রোন সিস্টেমটা কি? ধরুন আপনি ড্রোনের মাধ্যমে কোনো দেশকে অ্যাটাক করে দিলেন, এবার তারাও তো ড্রোনের মাধ্যমে অ্যাটাক করবে, তো সেই ড্রোনের যে অ্যাটাক সেটাকেও তো প্রতিরোধ করতে হবে। আর সেই প্রতিরোধ করার কাজটাই করে এই অ্যান্টি ড্রোন সিস্টেম। আর এই জেন টেকনোলজি এই অ্যান্টি ড্রোন সিস্টেম তৈরি করার ক্ষেত্রে একটা বড় প্লেয়ার। কোম্পানির যদি মার্কেট ক্যাপাসিটি দেখি আঠেরো হাজার একশো অষ্টাশি কোটি টাকার মার্কেট ক্যাপাসিটি, মানে ছোট সাইজের একটা মিড ক্যাপ কোম্পানি। হাই দেখতে পাচ্ছেন ছাব্বিশশো আঠাশ, লো আছে আটশো চুরানব্বই। কোম্পানির যে আরওসি দেখুন ছত্রিশ দশমিক সাত পার্সেন্ট এবং আরওই আছে ছাব্বিশ দশমিক এক পার্সেন্ট। আর কোম্পানির বিজনেস ভালো হয়ে যাওয়ার পর এই আরওসি এবং আরওই এইগুলো তো উন্নত হয়ে যায়। কোম্পানির তিন বছরের সেলস গ্রোথ দেখুন একশো একচল্লিশ পার্সেন্ট সেলস গ্রোথ হয়েছে এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট মার্জিন সেটাও আছে আটত্রিশ দশমিক চার পার্সেন্ট। কোম্পানি দেখুন শুধুমাত্র এই অ্যান্টি ড্রোনই তৈরি করে না, এই ডিফেন্স সেক্টরের বহু কিছু জিনিসপত্র এই কোম্পানিটা তৈরি করে থাকে। এইখানে কোম্পানির সেলস কিরকম বেড়েছে দেখুন, এইগুলো বছর বছর যে সেলস তার ডেটা। এই মার্চ দু হাজার তেরো মানে দু হাজার তেরো সাল করে কোম্পানির যে সেলস হতো সাঁইত্রিশ কোটি, তারপরে ছেচল্লিশ কোটি, আস্তে আস্তে বাড়তে বাড়তে কোম্পানির যে সেলস সেটা এখন নশো চুয়াত্তর কোটি হয়ে গেছে। কোম্পানির অপারেটিং প্রফিট দেখুন পাঁচ কোটি এক কোটির এরকম প্রফিট দেখাতো, সেইখান থেকে প্রফিট বাড়তে বাড়তে এই ফাইন্যান্সিয়াল ইয়ারে তিনশো তিয়াত্তর কোটির প্রফিট দেখিয়েছে। এবং কোম্পানির নেট প্রফিটও দেখুন পাঁচ কোটি প্রফিট করতো, তারপর কোনো বছরে প্রফিটই করতে পারতো না, তারপর কোনো বছরে ষোলো কোটি দু কোটি এরকম করতে করতে কোম্পানির যে প্রফিট সেটা প্রায় তিনশো কোটির কাছাকাছি থেকে গেছে। এরপরে যদি কোম্পানির প্রোমোটার হোল্ডিং দেখি, এখানে দেখতে পাচ্ছেন প্রোমোটারের কাছে উনপঞ্চাশ দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট স্টেক রয়েছে। এফআইআই এফআইআই একটা বড় পরিমাণে স্টেক ধরে রেখেছে, প্রায় পাঁচ দশমিক নয় পাঁচ পার্সেন্ট স্টেক ধরে রেখেছে এবং ডিআইআই এরাও দশ পার্সেন্টের কাছাকাছি স্টেক ধরে রেখেছে এবং পাবলিক এরাও পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি স্টেক ধরে রেখেছে। এরপরে যদি আপনি দেখতে চান সোলার ইন্ডাস্ট্রি ইন্ডিয়া লিমিটেড, এর নাম দেখে ভাববেন না যে কোম্পানিটা সোলার সেক্টরে কাজ করে থাকে বা রিনিউয়েবল সেক্টরে কাজ করে থাকে। কোম্পানি মূলত ডিফেন্স সেক্টরে কাজ করে থাকে, মানে বিভিন্ন ধরনের যে এক্সপ্লোসিভ আছে, মানে বোমা বারুদ, তারপর যে ডায়নামাইট হয়, তার সঙ্গে সঙ্গে এই ড্রোন তৈরির কাজও করে থাকে। আর কোম্পানির দেখুন, কোম্পানিকে যখন স্টাডি করবেন তখন এই যে জিনিসটা কোম্পানির যে প্রাইস সেটাকে এড়িয়ে চলবেন। কি কারণে বলছি? কারণ যে সময় এই এমআরএফ এর শেয়ার দশ হাজার টাকায় ছিল, সে সময় যে রিলায়েন্স কমিউনিকেশন তার শেয়ার কিন্তু পঞ্চাশ টাকায় ছিল। তো সেই সময় অনেক মানুষ কি করেছেন, এই এমআরএফ এর শেয়ার ছেড়ে দিয়ে এই রিলায়েন্স কমিউনিকেশনের শেয়ারে ইনভেস্ট করেছেন। আর সেখানে দেখুন রিলায়েন্স কমিউনিকেশন এখন দু টাকা তিন টাকার কাছাকাছি এসে থেকেছে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে, এই কোম্পানির যে বিজনেস সেটা দেখুন। এই কোম্পানিটা এই যে নাগাস্ত্র ড্রোন, এই ধরনের ড্রোন তৈরি করে থাকে। এটা দেখুন নাগাস্ত্র ওয়ান, এর মাধ্যমে কি হয়, এটা হচ্ছে এক ধরনের কামাকাজি ড্রোন। এর মধ্যেই বিস্ফোরক খুলে দিয়ে অন্য দেশে গিয়ে এই ড্রোন সমেত পাতিয়ে দেওয়া হয়। এবং এরপরে কোম্পানি নাগাস্ত্র ওয়ানের পর এই যে নাগাস্ত্র টু, এই ড্রোনটাও লঞ্চ করেছে। তো এর সঙ্গে এর কি পার্থক্য রয়েছে, এর যে রেঞ্জ সেটা অনেক বেশি। এমনকি এরপরে কোম্পানি আরো বেশি রেঞ্জের নাগাস্ত্র যে থ্রি সেই ড্রোনটাও নিয়ে আসতে চলেছে এবং এই ড্রোনই ডিফেন্স ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। এছাড়াও দেখতে পাচ্ছেন কোম্পানি রিসেন্টলি দু হাজার একশো পঞ্চাশ কোটির এক্সপোর্ট অর্ডার পেয়েছে, মানে শুধু দেশের মধ্যেই নয় বিদেশেও এই কোম্পানি এই ড্রোন সাপ্লাই করছে। কোম্পানির যদি দেখেন মার্কেট ক্যাপাসিটি, লার্জ ক্যাপ টাইপের কোম্পানি এক লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁচাশি কোটি মার্কেট ক্যাপাসিটি রয়েছে। স্টকটির যে আরওসি দেখুন ছত্রিশ দশমিক আট পার্সেন্ট, আরওই আছে একত্রিশ দশমিক চার পার্সেন্ট। কোম্পানির যে তিন বছর সেলস গ্রোথ সেটাও আছে চব্বিশ দশমিক এক পার্সেন্ট। এইখানেও কোম্পানির সেলস দেখুন ইয়ারলি দু হাজার চোদ্দ সালে যেখানে হাজার তিয়াত্তর কোটি সেলস হচ্ছিল, সেখানে আস্তে আস্তে বাড়তে বাড়তে কোম্পানির যে সেলস সেটা সাত হাজার পাঁচশো চল্লিশ কোটিতে থেকে গেছে। অপারেটিং প্রফিট দেখুন দুশো পাঁচ কোটি, সেইখান থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে ক্রমাগত বেড়েছে। দেখতে পাচ্ছেন কোনোবারেই কিন্তু সেরকমভাবে কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা পড়েনি। উনিশশো ষাট কোটির অপারেটিং প্রফিট এই ফাইন্যান্সিয়াল ইয়ারে। তারপর যে নেট প্রফিটও দেখেন, দেখতে পাচ্ছেন একশো তিরিশ কোটি, তারপর একশো ছাপ্পান্ন কোটি, এরকম জায়গা থেকে থেকে কিভাবে বেড়েছে, বারোশো অষ্টআশি কোটির কোম্পানি নেট প্রফিট দেখিয়েছে। কোম্পানির প্রমোটারের কাছে তিয়াত্তর দশমিক এক পাঁচ পার্সেন্ট শেয়ার রয়েছে। এফআইআই দেখছেন অনেকটাই আগ্রহী, কিছুটা বিক্রি করলেও এখনো এফআইআই এর কাছে প্রায় পাঁচ দশমিক আট দুই পার্সেন্ট স্টেক রয়েছে। এবং সেই স্টেক কারা কিনেছে দেখুন, ডিআইআই কিনে নিয়েছে। ডিআইআই বারো দশমিক সাত আট পার্সেন্ট ছিল, সেইখান থেকে বাড়িয়ে করেছে চোদ্দ দশমিক এক শূন্য পার্সেন্ট। এবং পাবলিকের কাছে সব থেকে কম স্টেক রয়েছে, পাবলিকের কাছে রয়েছে ছয় দশমিক নয় দুই পার্সেন্ট। কেননা স্টকটার দাম ষোলো হাজারের কাছাকাছি, সেই কারণের জন্যই পাবলিকের এত কম স্টেক রয়েছে। দেখুন আপনি স্টকে যে ইনভেস্ট করছেন, আপনি কি কোয়ান্টিটির উপর রিটার্ন পাচ্ছেন? দেখুন আপনি ষোলো টাকার হাজারটা শেয়ার কিনলেও যে ষোলো হাজার টাকা হচ্ছে, তার উপরেও যদি পাঁচ পার্সেন্ট রিটার্ন পান, তাতেও আপনার যে টাকা দাঁড়াবে, আর এই শেয়ারে ইনভেস্ট করে দিয়ে আপনি যদি এই একটা শেয়ারের উপর পাঁচ পার্সেন্ট রিটার্ন পান, তাহলেও কিন্তু আপনার যে রিটার্ন সেটাই সেম দাঁড়াবে। আর পাবলিকরা বেছে বেছে ছোট ছোট কোম্পানিগুলো দেখবে, যেগুলো পাঁচ টাকা দশ টাকা দাম। দেখুন এই কোম্পানিগুলো পাঁচ টাকা দশ টাকায় কেন এসেছে, তার পেছনেও তো কিছু না কিছু কারণ আছে। আর এই কোম্পানিগুলো কেন রকেটের মতো বাড়ছে, একসময় হাজারে চলতো, তারপর পাঁচ হাজারে গেল, তারপর দশ হাজারে গেল, এখন পনেরো হাজার ষোলো হাজার এরকম জায়গায় চলছে। নিশ্চয়ই কোম্পানির বিজনেসে কিছু দম আছে, তাই কোম্পানি এই জায়গায় যাচ্ছে। এরপরে যদি দেখি রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজ লিমিটেড আজকের দিনে এক দশমিক দুই নয় পার্সেন্ট বেড়েছে। এই স্টকটাকেও আপনি আপনার র্যাডারে রাখতে পারেন। এই কোম্পানি ড্রোন তৈরি করে থাকে, কোম্পানির আরও অনেক বিজনেস রয়েছে। এই ধরনের যে ড্রোনগুলো দেখুন, কোম্পানি এই ড্রোনের ক্ষেত্রেও একটা বড় ভূমিকা পালন করে থাকে। এছাড়াও যদি দেখেন কোম্পানির যে বিজনেস, কি কি বিজনেস রয়েছে, ই কমার্স সেক্টরে কোম্পানিটা কাজ করে থাকে। কোম্পানির যে একটা ব্র্যান্ড রয়েছে কোকোবুলু, সেটা রয়েছে, তারপর নিও ব্র্যান্ড রয়েছে, তারপর যে ইলেকট্রিক ভেহিক্যাল রেভোল্ট মোটর এই কোম্পানিরই আন্ডারে রয়েছে। এবং এইখানে দেখুন নিও স্কাই ড্রোন, মানে কোম্পানি ড্রোন সেক্টরেও কাজ করে থাকে। এটা একটা ছোট কোম্পানি রয়েছে, ছ হাজার পাঁচশো চৌত্রিশ কোটি টাকার মার্কেট ক্যাপাসিটি রয়েছে, হাই বিরানব্বই টাকা রয়েছে, টপ লেভেল থেকে অনেকটাই ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। আরওসি দেখুন, আরওসি আছে বারো দশমিক সাত পার্সেন্ট এবং আরওই আছে নয় দশমিক এক সাত পার্সেন্ট। দেখুন ফিউচারের মাল্টিব্যাগার সেক্টরে ঢোকার সময় আপনাকে এই আরওসি এবং আরওই দেখলে হবে না। এই আরওসি কখন বেড়ে যায়? যখন কোম্পানি অনেক বড় প্রফিটে চলে আসে, আর তখন শেয়ারের দামও অনেক বেড়ে যায়। কোম্পানির তিন বছর সেলস গ্রোথ দেখুন ছশো উননব্বই পার্সেন্ট কোম্পানির সেলস বেড়েছে তিন বছরে। এরপর যদি কোম্পানির ইয়ারলি ডেটা দেখি, কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি লসে রয়েছে। তবে দেখুন এই যে ফিউচার ওরিয়েন্টেড বিজনেসগুলো, এরা কি করে, এরা প্রথমে মার্কেট ক্যাপচার করার চেষ্টা করে, মানে অল্প দামে সেলস করে দেয়, তারপরে এভাবে আপনার কাছে পৌঁছে যাবে। তারপর কি করবে, এদের যে সার্ভিস মানে এদের যে প্রোডাক্ট তার দাম বাড়িয়ে দিয়ে কোম্পানি আস্তে আস্তে প্রফিটে চলে যাবে। কোম্পানির যে নেট প্রফিট সেটাও এই মুহূর্তে দেখতে পাবেন লসে রয়েছে। এরপর কোম্পানির প্রোমোটারের কাছে চুয়াত্তর পার্সেন্টের উপরে স্টেক রয়েছে, এফআইআই এর কাছে ছ পার্সেন্টের উপরে স্টেক রয়েছে এবং ডিআইআই এদের কাছে শূন্য দশমিক এক দুই পার্সেন্ট স্টেক রয়েছে, আর পাবলিকের কাছে রয়েছে আঠারো দশমিক আট দুই পার্সেন্ট স্টেক। এরপরেও যদি দেখতে চান আপনি পরশ ডিফেন্স অ্যান্ড স্পেস টেকনোলজি এই কোম্পানিটাকেও নজরে রাখতে পারেন। এই কোম্পানিটাও দেখতে পাচ্ছেন এই যবে থেকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়েছে তারপর এই কোম্পানিটা একচল্লিশ পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়ে দিয়েছে। এই কোম্পানিটা বিভিন্ন ধরনের যে ড্রোন সেগুলোকে তৈরি করে থাকে, সেগুলোকে ম্যানেজ করে থাকে এবং কোম্পানির যে ড্রোন সেটা যে এগ্রিকালচার সেই ক্ষেত্রেও ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন এই ধরনের ড্রোনের মাধ্যমে বড় বড় যেখানে চাষবাস হয় সেখানে এই যে কীটনাশক এই ড্রোনের মাধ্যমেই দিয়ে দেওয়া হয়। এটাও দেখতে পাচ্ছেন একটা ছোট সাইজের কোম্পানি, ছ হাজার পাঁচশো তেরো কোটি টাকা মার্কেট ক্যাপাসিটি রয়েছে, আরওসি রয়েছে পনেরো দশমিক চার পার্সেন্ট এবং আরওই আছে এগারো দশমিক তিন পার্সেন্ট এবং কোম্পানির যে সেলস গ্রোথ সেটাও বেড়েছে পঁচিশ দশমিক নয় পার্সেন্ট। কোম্পানির যদি সেলস দেখি দেখুন মার্চ দু হাজার উনিশ এখানে ছিল একশো চুয়ান্ন কোটি, সেখানে আস্তে আস্তে বাড়তে বাড়তে এই বছরে কোম্পানির সেলস দেখেছে তিনশো পঁয়ষট্টি কোটি। তারপরে কোম্পানির নেট প্রফিট দেখুন উনিশ কোটি থেকে বাড়তে বাড়তে কুড়ি কোটি, ষোলো কোটি, সাতাশ কোটি, এরকম আস্তে আস্তে কোম্পানির যে প্রফিট সেটা কিন্তু প্রতি বছরেই বেড়েছে। এরও প্রমোটারের কাছে দেখতে পাচ্ছেন তিপ্পান্ন পার্সেন্টের কাছাকাছি স্টেক রয়েছে। তারপর এফআইআই এদের কাছে সাত পার্সেন্টের ওপরে স্টেক রয়েছে। তারপর ডিআইআই এদের কাছে দু পার্সেন্টের কাছাকাছি স্টেক রয়েছে এবং পাবলিকের কাছে ছত্রিশ দশমিক আট দুই পার্সেন্ট স্টেক রয়েছে। এইখানে দেখুন প্রমোটার তাদের কিছু স্টেক বিক্রি করেছে। মার্চ দু হাজার পঁচিশ এইখানে সাতান্ন পার্সেন্ট স্টেক ছিল, আর মে দু হাজার পঁচিশে প্রায় তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট কমে গেছে। তো কিনেছে কারা দেখুন, এফআইআই কিনেছে, এফআইআই পাঁচ দশমিক দুই চার পার্সেন্ট ছিল, সেখান থেকে বাড়িয়ে করেছে সাত দশমিক দুই আট পার্সেন্ট এবং ডিআইআই এরা এক দশমিক পাঁচ চার পার্সেন্ট স্টেক রেখেছিল, সেখান থেকে বাড়িয়ে করেছে দুই দশমিক এক ছয় পার্সেন্ট এবং পাবলিকের কাছে কিছু পার্সেন্টেজে বেড়েছে। এরপরে আপনি চাইলে এই আইডিয়া ফোর্স টেকনোলজি এই স্টকটাকেও র্যাডারে রাখতে পারেন। তবে কোম্পানিটা যবে থেকে মার্কেটে এসছে তবে থেকে কিন্তু লসেই রান করছে, মানে কোম্পানির যে শেয়ার প্রাইসের দাম সেটা পড়েছে। এরা দেখুন বহু ধরনের এই কোম্পানিটা ড্রোন তৈরি করে এবং তার সঙ্গে যে বিভিন্ন সার্ভিস, এই যে আর্লি অ্যাক্সেস প্রোগ্রাম, এই ধরনের যে জিনিসগুলো সেইগুলো প্রোভাইড করে থাকে। তো আপনি চাইলে এই স্টকটাকেও নজরে রাখতে পারেন। ছোট সাইজের কোম্পানি, দু হাজার দুশো ছ কোটি টাকা মার্কেট ক্যাপাসিটি রয়েছে। কোম্পানির হাই দেখুন আটশো চৌষট্টির হাই লাগিয়েছিল, সেখান থেকে এই মুহূর্তে পাঁচশো এগারোর কাছে ট্রেড করছে, মানে এটাও টপ লেভেল থেকে অনেকটা নিচে পড়ে আছে। এই কোম্পানির আরওসি দেখুন, কোম্পানি এখন লসে রয়েছে, নয় দশমিক তিন ছয় পার্সেন্ট আরওসি মাইনাসে রয়েছে এবং আরওইও মাইনাসে রয়েছে। তবে কোম্পানি যখন বড় বড় অর্ডার পাবে, কোম্পানির সেলস বাড়বে, কোম্পানির প্রফিটে আসবে, তখনই আরওসি এবং আরওই এইগুলো ইমপ্রুভ হয়ে যাবে। আর কোম্পানি এখন অর্ডারই সেরকম পাচ্ছে না। কোম্পানির সেলস গ্রোথ দেখুন তিন বছরে মাত্র শূন্য দশমিক তিন সাত পার্সেন্ট সেলস গ্রোথ হয়েছে। মানে এরপরে এই বাইশশো ছ কোটির কোম্পানি, একদম ছোট কোম্পানি, এরা যদি দুশো চারশো কোটি অর্ডার পেয়ে যায় তাহলে কিন্তু এদের যে স্টক সেগুলো রকেট হয়ে যেতে পারে। কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন সেলস করেছে চোদ্দ কোটি, সেইখান থেকে কোম্পানির যে সেলস সেটা এই দু হাজার চব্বিশ পর্যন্ত বেড়েছে, তারপর দু হাজার পঁচিশে কমে গেছে এবং কোম্পানি যে সেলস করে তার থেকে কোম্পানির যে খরচা সেটা অনেক বেড়ে যায়। সেই কারণের জন্য কোম্পানি মাঝে মাঝে লসে চলে আসে, আবার যখন কোম্পানির খরচা কমে যায় সেই সময় আবার প্রফিটে চলে আসে। এই মার্চ দু হাজার পঁচিশ টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানি মাইনাস তিপ্পান্ন কোটি টাকা লস করেছে। এরপর কোম্পানির যদি নেট প্রফিট দেখি সেটাও দেখুন কখনো কখনো কোম্পানি লসে রান করছে, কখনো কখনো কোম্পানি প্রফিটে আসছে এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানি বাষট্টি কোটি লস করেছে। এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, কোম্পানির প্রমোটারের কাছে উনত্রিশ পার্সেন্ট শেয়ার রয়েছে, এফআইআই এদের কাছে এক দশমিক পাঁচ ছয় পার্সেন্ট শেয়ার রয়েছে, ডিআইআই এদের কাছে এক দশমিক পাঁচ দুই পার্সেন্ট শেয়ার রয়েছে এবং পাবলিকের হোল্ডিং একটু বেশি রয়েছে, পাবলিকের হোল্ডিং রয়েছে সাতষট্টি দশমিক সাত চার পার্সেন্ট। তবে দেখুন এই সেক্টরে কিন্তু এই পাঁচটা কোম্পানি ছাড়া আরো অনেক কোম্পানি কাজ করে। এই যেমন এই ডিসিএম সিরাম রয়েছে, তারপর ইনফোএজ রয়েছে, তারপর ড্রোনাচার্য এডিএল রয়েছে, তারপর বিইএল এই কোম্পানিটাও করে, এল এন টি করে থাকে, জোম্যাটো তাদের ডেলিভারির জন্য ড্রোন তৈরি করছে, ভারত ফোর্জ, মানে অনেক কোম্পানি রয়েছে। আপনাকে কি করতে হবে, আপনাকে প্রথমে সেক্টর বুঝতে হবে, আপনাকে বিজনেস বুঝতে হবে। আপনি বিজনেস বুঝবেন, তারপরে এরকম স্টক খুঁজবেন এবং তারপরে সেই স্টকের যে ফান্ডামেন্টাল রয়েছে, কোম্পানির ব্যালেন্স শিট রয়েছে, সেইগুলো বুঝে আপনাকে ইনভেস্ট করতে হবে। আর আপনি যদি কোম্পানির বিজনেস বুঝে একবার কোনো স্টকে ইনভেস্ট করে দিতে পারেন, তাহলেই আপনার সেই স্টকের প্রতি ভরসা থাকবে, বিশ্বাস থাকবে এবং আপনি আগে ভাগেই বেরিয়ে যাবেন না। আপনিও এরকম এই যে কোম্পানিগুলো রয়েছে ডিকসন টেক, তারপর যে টাটা পাওয়ার, এদের মতো হাজার পার্সেন্ট, দেড় হাজার পার্সেন্ট এরকম রিটার্ন তৈরি করতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।